পথপ্রদর্শক যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে তার পরিণতি কত ভয়ঙ্কর হয় তা জানবো আজ এই ভিডিওয়। তো চলুন শুরু করি। আমি এসকে, আপনাদের New Alo স্বাগত। আমরা সবাই জানি মুসলিমরা একসময় ছিল বিজ্ঞান ও জ্ঞানের পথপ্রদর্শক, কিন্তু জানো কি ইতিহাসের এমন অনেক মহান আবিষ্কার ছিল যেগুলোর উপর মুসলিম সমাজে একসময় ফতোয়া জারি হয়েছিল। তো চলো আজ জেনে নিই কোন কোন আবিষ্কার একসময় হারাম ছিল আর আজ কালের গুণে সেগুলোই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। যেমন এক নম্বরে বলা যায় প্রিন্টিং প্রেস। 1500 শতাব্দীতে যখন ইউরোপে গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করেন তখন মুসলিম দেশগুলোতে বিশেষ করে অটোমান সাম্রাজ্য এর বিরুদ্ধে ফতোয়া জারি করে। কারণ কি না, কারণ হলো কোরআন ও ধর্মীয় বই হাতে লিখে তৈরি করার ঐতিহ্য নষ্ট হবে, তাছাড়া আল্লাহর বাণী ভুল পথে ছাপা হতে পারে, এটা নাজায়েজ বলে ধরা হয়। ফলাফল কি হয়? প্রায় 200 বছর মুসলিম দেশে ছাপাখানা নিষিদ্ধ ছিল। পরবর্তীতে 1800 শতকে অনুমোদন পায় এবং জায়েজ হয়ে যায়। 2 নম্বরে বলা যায় রেডিওর কথা। বিংশ শতাব্দীর শুরুতে যখন প্রথমবার রেডিওর মাধ্যমে শব্দ সম্প্রচার শুরু হয় তখন মিশর, সৌদি আরব সহ কিছু মুসলিম দেশে রেডিওকে শয়তানের যন্ত্র বলা হয়েছিল। কারণ কি না, কারণ হলো অদৃশ্য কণ্ঠ শোনাকে জিন বা শয়তানের প্রভাব বলে মনে করা হয়। তাছাড়া ইসলামী দৃষ্টিতে আওয়াজ সৃষ্টি নিয়ে বিতর্ক তৈরি হয়। ফলাফল কি হয়? পরে এই একই রেডিওতে কোরআন তেলাওয়াত ও নামাজের আজান প্রচার শুরু হয় ও ইসলাম প্রচারের শক্তিশালী মাধ্যম হয়ে দাঁড়ায়। 3 নম্বর কি? 3 নম্বর হলো টেলিভিশন। 1950-এর দশকে টিভি আসার পর কিছু আরব দেশে প্রথম দিকে টিভিকে হারাম ঘোষণা করা হয়। কারণ কি না, কারণ হলো প্রাণীর ছবি তৈরি হারাম, তাছাড়া অশ্লীলতা বা ধর্মবিরোধী কন্টেন্টের আশঙ্কা। অনেকে যে একে নজর লাগানো যন্ত্র বলেও ভয় পেয়েছিলেন। ফলাফল কি হয়? পরে এই একই টিভিতে বিভিন্ন ইসলামিক প্রোগ্রাম শুরু হয়, আর এখন সেই টেলিভিশনেই তো মক্কার হজের সরাসরি সম্প্রচার দেখা যায়। 4 নম্বরে আমরা বলতে পারি ক্যামেরা ও ফটোগ্রাফি। ইসলামী আলেমদের একাংশের মতে ছবি তোলা মানে প্রাণীর প্রতিচ্ছবি তৈরি, যা হারাম। ফলাফল কি হয় না, পরে যখন বোঝা গেল এটি শুধু প্রতিফলন, সৃষ্টি নয়, তখন অনেক দেশ এই নিষেধাজ্ঞা তুলে নেয়। 5 নম্বরে কি আসে? বিমান।
প্রথম বিশ্বযুদ্ধের আগে কিছু মুসলিম আলেম বিমান উড়ানোকে নাজায়েজ বলেন। কারণ কি না, কারণ হলো মানুষ আল্লাহর আকাশে উঠতে পারে না, এটা অহংকার ও সীমা লঙ্ঘন। ফলাফল কি হয় না, পরে যখন বোঝা গেল এটি সময় বাঁচাতে ও দুর্গম জায়গা যেতে খুবই উপকারী, তখন মুসলিম দেশগুলোতেও বিমান চলাচল স্বাভাবিক হয়। আর আজ মুসলিমরাই বিমানে হজে যাচ্ছেন আল্লাহর ঘরের দিকে। 6 নম্বর কি? ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া, যা বর্তমান বিশ্বের উন্নততম হাতিয়ার বলা যায়। 1990 থেকে 2000 সালের প্রথম দিকে ইন্টারনেট ব্যবহারকে সীমিত করা হয় অশ্লীলতা ও পশ্চিমী প্রভাব ঠেকাতে। কিন্তু আজ ইসলাম প্রচার, অনলাইন শিক্ষা সবই ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চলুন তাহলে আমাদের এই ভারতবর্ষেরই একটি ঘটনা বলি। আজ আমরা যে পানি দিয়ে ফসল ফলাই, সেই নলকূপ একসময় ভারতের গ্রামে হারাম বলে ফতোয়া দেওয়া হয়েছিল। শুনে অবাক হচ্ছেন তো? আগে হ্যাঁ, কিন্তু সত্যি যখন প্রযুক্তি এলো, কুসংস্কার তার বিরোধিতা করেছিল। 19 শতকের শেষ দিকে ভারতে প্রথম নলকূপ চালু হয়। এর মাধ্যমে কৃষকরা ভূগর্ভস্থ পানি তুলে ফসল ফলাতে শুরু করেন। কিন্তু তখন অনেক গ্রামে শুরু হয় ভয়ঙ্কর গুজব। কেউ বলতো নলকূপের পানি অপবিত্র, মাটির তলা থেকে ওঠে। কেউ বলতো মাটির নিচের পানি আল্লাহর সম্পদ, এটা তোলা হারাম। এমনকি কেউ বিশ্বাস করতো নলকূপ বসালে জিন বের হবে। কিছু স্থানে স্থানীয় মৌলবীরা বা পুরোহিতরাও ভয় দেখাতেন যে পুরনো পানি ছেড়ে নতুন নলকূপের পানি ব্যবহার করলে অমঙ্গল হবে, তাই কুয়োর পানিকেই ব্যবহার করতে হবে। ফলে কৃষকরা ভয় পেয়ে নতুন প্রযুক্তির ব্যবহার করতে চাইতেন না। কিন্তু সত্য হলো নলকূপ কৃষিক্ষেত্রে এক বিপ্লব এনেছিল। বৃষ্টির ওপর নির্ভরতা কমে যায়, ফসলের ফলন বেড়ে যায় এবং লাখো কৃষক দরিদ্র থেকে মুক্তি পেতে শুরু করেন। কিন্তু ইসলামে কোথাও নলকূপ, যন্ত্র বা বিজ্ঞান বিরোধী কোনো বিধিনিষেধ নেই। এই অধিকাংশ ফতোয়ার মূল কারণ ছিল অপরিচিত প্রযুক্তিকে ভয় পাওয়া বা ভুল ব্যাখ্যা। পরে যখন বোঝা যায় যে এগুলো মানব কল্যাণে ব্যবহৃত হতে পারে, তখনই সেগুলি গ্রহণ করা হয়। প্রত্যেক নতুন আবিষ্কারের সঙ্গে আসে ভয় ও ভুল বোঝাবুঝি, কিন্তু জ্ঞান ও সত্যের আলো যখন ছড়িয়ে পড়ে তখন সেই ভয় হারিয়ে যায়। ইসলাম জ্ঞান অর্জনের ধর্ম, আর সেই জ্ঞানই সকলের উন্নতির চাবিকাঠি। তাই আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর জানতে থাকুন ইতিহাসের অজানা অধ্যায় শুধু এই চ্যানেলে।